বন্ধুরা, সৎসঙ্গ কথন চ্যানেলটিতে আপনাদেরকে সুস্বাগতম। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। পরম দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের স্বহস্তে লিখিত সত্যানুসরণ থেকে পাঠ করছি। আজকের বিষয় সত্য প্রচারক। যে সৎকে চিন্তা করে, সৎকে যাজন করে, সে সত্যেরই ভক্ত, সেই প্রকৃত প্রচারক। ঠিক ঠিক বিশ্বাস, নির্ভরতা এবং ভক্তি না থাকলে সে কখনোই প্রচারক হতে পারে না। প্রকৃত সত্য প্রচারকই জগতের প্রকৃত মঙ্গলকাঙ্ক্ষী। তার দয়ায় কত জীবের যে আত্মোন্নয়ন হয় তার ইয়ত্তা নেই। সেই প্রকৃত প্রচারক যে আপন মহত্বের কথা ভুলেও মুখে আনে না, আর শরীর দ্বারা সত্যের আচরণ করে, মনে সত্য চিন্তায় মুগ্ধ থাকে এবং মুখে মনের ভাব অনুযায়ী সত্যের বিষয় বলে। যেখানে দেখবে কেউ বিশ্বাসের গর্বের সহিত সত্যের বিষয় বলছে, দয়ার কথা বলতে আনন্দ এবং দীনতায় অধীর হয়ে পড়ছে, প্রেমের সহিত আবেগ ভরে সবাইকে ডাকছে, আলিঙ্গন করছে, আর যে মুহূর্তে তার মহত্বের কথা কেউ বলছে তা স্বীকার করছে না, বরং দীন এবং ম্লান হয়ে বুক ভাঙার মতো হয়ে পড়ছে। খুবই ঠিক, তার কাছে উজ্জ্বল সত্য আছেই আছে, আর তার সাধারণ চরিত্রও দেখতে পাবে সত্য ফুটে বেরোচ্ছে। যে সত্য প্রচার করতে গিয়ে আপন মাহাত্ম্যের গল্প করে এবং সবসময় আপনাকে নিয়ে ব্যস্ত এবং নানা রকমের কায়দা করে নিজেকে সুন্দর দেখাতে চায়, যার প্রতি অঙ্গ সঞ্চালনে ঝলকে ঝলকে অহংকার ফুটে বেরোচ্ছে, যার প্রেমে অহংকার, কথায় অহংকার, দীনতায় অহংকার, বিশ্বাসে জ্ঞানে ভক্তিতে নির্ভরতায় অহংকার, সে হাজার পণ্ডিত হোক আর সে যতই জ্ঞান ভক্তির কথা বলুক না কেন, নিশ্চয়ই যেন সে ভণ্ড। তার কাছ থেকে বহুদূর সরে যাও, শুনো না তার কথা, কিছুতেই তার হৃদয়ে সত্য নেই। মনে সত্য না থাকলে ভাব কি করে আসবে? ধন্যবাদ সকলকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের নতুন নতুন ভিডিও সর্বপ্রথম পেতে পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই অ্যাক্টিভ করে রাখবেন। কমেন্টে আপনাদের মহামূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আপনাদের একটি লাইক বা কমেন্ট আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে ভীষণ রকম উৎসাহিত করে। বন্ধুরা, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দিন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজেদের দিকে খেয়াল রাখুন।